পুলিশের অভিযানে বিপুল পরিমাণ গাঁজা সহ গ্রেপ্তার ট্রাক চালক সহ খালাসি। ঘটনাটি ঘটেছে কল্যাণী এক্সপ্রেসওয়েতে। গোপন সূত্রে খবর পেয়ে পশ্চিমবঙ্গ এসটিএফ এর একটি দল ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতে অভিযান চালিয়ে একটি সন্দেহভাজন ট্রাক আটক করে। সেখানে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্রায় 244 কেজি গাঁজা। ঘটনাস্থলে আটক করে ট্রাক চালক সহ খালাসি। ধৃতদের 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। পুলিশের অভিযানে বিপুল পরিমাণ গাঁজাসহ গ্রেপ্তার ট্রাক চালক সহ খালাসি। ঘটনাটি ঘটেছে কল্যাণী এক্সপ্রেসওয়েতে। শনিবার গোপন সূত্রে খবর পেয়ে পশ্চিমবঙ্গ এসটিএফ এর একটি দল ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতে অভিযান চালিয়ে একটি সন্দেহভাজন ট্রাক আটক করে। সেখানে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্রায় 244 কেজি গাঁজা। পুলিশ সূত্রে জানা যায়, গাঁজাগুলো উড়িষ্যা থেকে নিয়ে আসা হচ্ছিল, যার বর্তমান বাজার মূল্য 50 লক্ষ টাকারও বেশি। ঘটনার পর সেখানেই আটক করা হয় ট্রাক চালক সহ খালাসিকে। ধৃতদের নাম গোলাম মুরসেলিম, বাড়ি মুর্শিদাবাদের ইসলামপুর এলাকায় এবং অপরজন স্বপন দাস, বাড়ি উত্তর 24 পরগনার রহড়া এলাকায়। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে। ধৃতদের 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে ব্যারাকপুর আদালতে তোলা হয়। এই ঘটনার সাথে আর কারা যুক্ত আছে তার তদন্ত শুরু করেছে পুলিশ।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারিমোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9732888000।